আজকে আমি যে বিষয়টা নিয়ে বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে, দেখবেন বিশেষ করে বয়স্ক মানুষ, পুরুষ বা নারী যে কেউ হতে পারে, অথবা পোস্ট ডেলিভারি মহিলাদের, ধরুন খুব জোরে জোরে হাসছেন, হট করে আপনার urine বেরিয়ে গেল, পোশাক নষ্ট হয়ে গেল। আবার ধরুন খুব জোরে আপনি হাঁচলেন, urine পাস হয়ে গেল। আবার আপনি হঠাৎ করে কোনো ওজন তুললেন, urine পাস হয়ে গেল। এই যে আচমকা কোনো একটা জার্কি মুভমেন্টে আপনার ইউরিনটা বেরিয়ে যাওয়া অটোমেটিক্যালি, এইটা আমার কাছে অনেকে বলেছেন যে স্যার আপনি এই বিষয়টার উপরে একটু আমাদের কিছু বলুন। তো সে কারণেই আমি এই বিষয়টা নিয়ে আজকে এসেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনাদের কাছে ওটাই আমার পারিশ্রমিক। আমি kamal sarkar, Motbinimoy Yoga channel থেকে আপনাদের স্বাগত জানাই, আন্তরিকভাবে স্বাগত জানাই। আপনারা যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখছেন তার জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। তাহলে আসুন আমি আজকের বিষয়টা শুরু করব। আমি কিছু এক্সারসাইজ দেখাবো, আসন দেখাবো। এটা সিম্পল ব্যাপার, আপনারা নিজেরাই এগুলোকে, এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এটা কোনো কঠিন ব্যাপার নয়, শুধুমাত্র ল্যাক অফ এক্সারসাইজ। দেখুন, একটা সার্টেন এজের পর এমনিতেই এখন ইয়াং জেনারেশনও এখন শরীরের যে এক্সারসাইজ করা, ল্যাক অফ এক্সারসাইজ এমন একটা মাত্রায় পৌঁছে গেছে। ধরুন যারা অফিসে চাকরি করেন, খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়ে সেই অফিসে বসে থাকছেন, বিকেলবেলা বেরিয়ে আবার বাড়িতে আসছেন, আবার এসে হয়তো একটু একটু নিত্য প্রয়োজনীয় কাজে বাজারে যাচ্ছেন বা এখানে ওখানে ঘুরে আবার তিনি বাড়িতে এসে হয় খাওয়া দাওয়া করে বা টিভি দেখছেন, শুয়ে পড়ছেন। যারা বয়স্ক মানুষ তাদের তো কোনো কথাই নেই, রিটায়ারমেন্ট রিটায়ার্ড পার্সন তাদের তো কোনো কথাই নেই, ঘরে বসে আছে। কি হচ্ছে, এই যে আমাদের লোয়ার ব্যাক থেকে আপনার লোয়ার পার্ট, পেলভিক রিজন, এই এরিয়াটা, এই পেলভিক রিজনের যে সমস্ত মাসেলগুলো আছে সেই মাসেলগুলো উইক হয়ে যায়। শুধু তাই না, মাসেলগুলোর যে কর্মক্ষমতা নষ্ট হয়ে যাওয়াতে আপনার সার্কুলেশন থেকে শুরু করে টোটাল অ্যাক্টিভিটিসগুলো ডিস্টার্ব হয়ে যায়। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে এই লোয়ার পার্ট, এই এক্সারসাইজগুলো, পেলভিক রিজনের এক্সারসাইজগুলো আপনি ঘরে বসে নিয়মিত শুরু করুন। দেখবেন যখনই আপনার এই পেলভিক রিজনের এক্সারসাইজ হবে, দেখবেন আপনার কিডনি, নাভিবিন্দুর এই নিচ, এই পুরো অংশটা আপনি যখনই আপনি স্ট্রেচিং করাবেন, নিয়মিত স্ট্রেচিং করাবেন ঘরে বসে, ব্লাডের সার্কুলেশন যাবে, দেখবেন এই সমস্যাটা ভ্যানিশ হয়ে গেছে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আসুন আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দিই আপনি কি করবেন। বসেছি, পাটা ছড়িয়ে মেরুদণ্ডটাকে সোজা করতে হবে। আপনারা ঘরে বসে আছেন, এইভাবে পাটা খুলে, আপনার বয়স্ক যারা মানুষ আছেন তাদেরও কোনো অসুবিধা নেই, কতটা খুলবেন নিজে যতটা পারবেন। কেউ কেউ তো একদম স্ট্রেট খুলে দেয়, একদম পরিষ্কার এতটা। এবার খুলে দিয়ে এই যে পাটা খুলেছেন, খুলে আপনি একটু সামনে ঝুঁকুন, ওয়ান, দেখুন এখানে চাপ পড়ছে, মানে আপনার এই পেলভিক রিজনটা এটাকে স্ট্রেচিং করাচ্ছেন। আপনি কতবার করবেন? আট দশ বার পনেরো বার চেষ্টা করুন না। ওয়ান টু থ্রি, আপনি হাতটাকে এখানে রেখে একটু প্রেশার দিন, ওয়ান টু, বুঝতে পারছেন কি বলছি? এই যে খোলা, দেখুন কত কতটা প্রেশার এখানে পড়ছে। আপনি যারা একদম সহ্য করবেন দেখবেন তাদের হয়তো এতটা খুলছে না, হয়তো আপনি এতটা খুলতে পেরেছেন বা এইটুকু খুলেছেন, নো প্রবলেম। যতটা পারবেন এই পোর্শনটাকে ওপেন করুন, করে স্ট্রেচিং করুন। আমি নিশ্চিত যে আপনার এই ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এরপরে কি করব? বাটারফ্লাই। আপনি এই দুটো পাকে এইভাবে আনুন, যার যেমন সাধ্য, যতটুকু সাধ্য ততটুকুই করবেন, জোর করে কিছু করবেন না। এটাকে টেনে আনুন এইখানে, এখানে এনে আপনার এই যে জেনিটাল পার্ট আছে তার নিচে আপনি এইভাবে রাখুন যতটা পারবেন, মহিলা পুরুষ নির্বিশেষে, কারণ এই সমস্যাটা কোনো বিশেষ শ্রেণীর নয়, সবার হতে পারে। বিশেষ করে ধরুন মনোপজের পরে এটার সমস্যাটা বাড়তে পারে মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের তো ধরুন নানান রকম সমস্যা হয়, প্রস্টেটের প্রবলেম হয়। তো এটাকে যতটা পারবেন টেনে নিন। দেখুন এই পোর্শনটা খুলেছে, এবার খোলার পরে এই পেলভিক এরিয়াটাকে আপনি কি করছেন, এটাকে যতটা পারবেন মাটিতে নামিয়ে দেওয়ার চেষ্টা করুন। তুলুন, one down, two down, three down, four down, five down, যতটা পারবেন মাটিতে লাগানোর চেষ্টা করবেন। যদি আপনি এটাকে টেনে আনুন, এনে আপনি এইভাবে ধরে করুন, রেগুলার করুন, প্রত্যেক দিন করুন। দেখুন তো আপনার এই ইউরিন যে হঠাৎ করে বেরিয়ে যাওয়া, বন্ধ হয়ে যায় কিনা। তাহলে নিয়মিত করবেন এইভাবে, আপনি দু তিন মিনিট করুন না, দু তিন মিনিট করুন, যদি না পারেন এক মিনিট করুন, নিজের সাধ্য মতন। কন্টিনিউ বসে আছেন ঘরে বসে, মহিলা পুরুষ নির্বিশেষে এটা করতে থাকুন, যতটা পারবেন ওঠাবেন নামাবেন। এবার আপনি শুয়ে পড়ুন রিল্যাক্সে। শুয়ে পড়ে যষ্টিকাসন দেখাবো। যষ্টিকাসনটা কি, আপনি এইভাবে বিছানায় শুয়ে আছেন আরাম করে, শুয়ে পড়ে হাত দুটোকে পিছনে নিয়ে যান আর পাটাকে পিছন নিয়ে লোয়ার পার্টটাকে নিচে প্রেস করুন। প্রেস করে এই দেখুন পায়ের পাতাটা কেমনভাবে আছে, করে এটাকে জোরে আপনি টানুন, যেটাকে বলে আমরা আড়ামোড়া ভাঙা। এটাকে টানুন, এই পোর্শনটায় চাপ পড়বে, এই ঠিক পেলভিক রিজন লোয়ার ব্যাকে চাপ পড়বে। এবার সেই অবস্থায় আপনি এই পেটটাকে ভিতরে টানার চেষ্টা করুন, মানে আপনার পেটের এই মাসেলগুলোকে ভিতর দিকে, যেটাকে বলে খোকর দেওয়া, টেনে নিন। নিঃশ্বাস নিন, ভরপুর নিয়েছেন, নিয়ে টানুন, একটু স্টে করুন, শ্বাসটা বের করে ছেড়ে দিন। এমনি করে দুবার তিনবার চারবার আপনি করুন, নিয়মিত করুন, দেখুন ফল পাবেন। যখন আপনি স্ট্রেচ করবেন তখন আপনি পেটটাকে ভিতর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আবার ধরুন আসুন বাটারফ্লাইটা যে আমি করলাম সেটা আপনি শুয়ে শুয়েই করুন। এভাবে শুয়ে আছেন বিছানায় শুয়ে আপনি এই পাটাকে টেনে আনুন, এই পাটাকেও টেনে আনুন, এই যে টেনে এনেছেন এইভাবে। এবার ধরুন আপনি ইন্ডিভিজুয়ালি ছেড়ে দিয়ে যদি করতে পারেন করতে পারেন, এইভাবে টেনে আনুন, টেনে এনে এটাকে one two three four five six, আবার আপনি এইভাবে টেনে আনুন, হাতে করে হাতে করে টেনে এনে আপনি একটু স্ট্রেচ করুন, স্ট্রেচ করার চেষ্টা করুন, খোলার চেষ্টা করুন। আসল কথা হলো আপনার এই পেলভিক রিজনটাকে ওপেন করা। দেখুন এবার আমি দেখাবো মলাসন। আমরা যখন বাথরুমে যাই, ল্যাট্রিনে যাই, তখন আমরা কিভাবে বসি, আমাদের কিন্তু তখন এই পুরো পেলভিক রিজনের উপর চাপ পড়ে। যারা অনেক বয়স্ক মানুষ তারা কমোডে বসেন, তারা এইভাবে বসতে পারেন না, কিন্তু যারা পারবেন তারা এই এক্সারসাইজটা করবেন। পা দুটোকে আপনি সরিয়ে দিন যতটা পারবেন, সরিয়ে দিয়ে আপনি এটাকে খোলার চেষ্টা করুন যতটা পারবেন। এইভাবে হাতটা রাখুন, হাতটা রেখে এই পোর্শনটাকে খুলুন, বা আপনি এটাকে আরও টেনে আপনি করুন নিয়মিত প্রত্যেক দিন।
এইভাবে আপনি বসুন। এই যে মলাসনে আপনি বসছেন, আপনার এই পেলভিক রিজনের উপর কিন্তু চাপ পড়ছে। এবার এই অবস্থায় থেকেই আপনি কি করবেন, ধরুন আমি একটু সোজা হয়ে গেলাম, সোজা হয়ে যে ধরুন আমি দাঁড়ালাম, এইভাবে দাঁড়িয়ে আমি পাটাকে খুললাম, পাটাকে খুলে দিলাম, পুরো পাটাকে খুলে দিয়ে আমি কি করছি দেখুন, ওয়ান টু, দেখুন পুরো খুলছে, এই পুরো পোর্শনটা খুলছে, আপনার পায়ের মাসলেরও শক্তি অনেক বাড়বে। থ্রি ফোর ফাইভ, বুঝতে পারছেন? আবার আমরা আরেকটা এক্সারসাইজও করি, আসন করি, সেটা হচ্ছে ধরুন আমরা বলি চেয়ার পশ্চার। চেয়ার পশ্চার আমরা কি করব, উৎকটাসন। আপনি পা দুটোকে এইভাবে ফাঁক করে নিয়েছেন, পা দুটো ফাঁক করে হাত দুটোকে এমনি রেখেছেন বা আপনি এমনি রেখেছেন। এবার আপনি চেয়ারে বসছেন, এই আপনি চেয়ারে বসে আছেন, হাত দুটোকে এখানে রাখুন, চেয়ারে বসে আছেন, চেয়ার নেই, বডিটা কিন্তু সোজা, এমনি করবেন না কিন্তু, আপনি বডিটাকে সোজা রেখে এইভাবে চেয়ারে বসে আছেন। এই ধরনের এক্সারসাইজগুলো আপনার এই urine হঠাৎ করে বেরিয়ে যাওয়া জার্কি মুভমেন্টের জন্য বন্ধ হয়ে যাবে। আর কি করবেন, ওয়াকিংটা করবেন ঘরের মধ্যেই, আপনি বাইরে যেতে পারছেন না, কোনো অসুবিধে নেই, আপনার সামনে যদি বারান্দা থাকে বা ঘরের মধ্যে এ ঘর ও ঘর করে নিয়মিত ওয়াকিং করবেন, আপনার এই পেলভিক রিজনে অনেক উপকার হবে। আপনারা যারা এই ভিডিওটা দেখলেন নিজ এবং এই সমস্যায় আছেন, প্রত্যেকে এই এক্সারসাইজগুলো করার পরে আমার কমেন্টস বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটায় আমি লাইভে আসি, আপনারা বেশি বেশি করে আসুন আমার লাইভে, এবং আপনাদের কোনো রকম স্পেসিফিক কোনো মতামত থাকলে, কোনো ভিডিও আপনার চাই, কোনো সমস্যায় আপনি ভুগছেন, সেগুলো আপনারা যদি লাইভে এসে আমাকে জানান আমার সুবিধা হবে। আর যেটা বলবো সেটা হচ্ছে, যারা অনলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী বা আপনারা কোনো রকম কোনো কনসালটেন্সি নিতে চান, তাহলে আমার ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। যারা অনলাইন ক্লাসে ইচ্ছুক তারা বলবেন, তারা লিখে দেবেন শুধু অনলাইন ক্লাস। আর যারা কনসালটেন্সি নিতে চান কোনো রকম ব্যাপারে, তাহলে আপনি আপনি লিখবেন কল কনসালটেশন, আমি বুঝতে পারবো। তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।